গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও আছি বেশ। আর এখন ঘড়ির কাঁটা হবে 8টার কাছাকাছি। আর এই দেখো এনার্জি ট্যাবলেট বানিয়ে নিলাম। এনার্জি ট্যাবলেট বলতে এক কাপ চা আর সাথে আছে 6-7খানা বিস্কুট। এই হয়ে যাচ্ছে সকালের খাবার, চা বিস্কুট। তো চলো, চা বিস্কুট খেয়ে অনেকটা এনার্জি বাড়িয়ে দিয়েছি। আর আজকে ঘুমটাও ভাঙছিল না জানো, মনে হচ্ছে ঘুমিয়েই থেকে যাই, কিন্তু না, ঘুমালে হবে না, অনেক বেলা হয়েছে। তাই এই দেখো সব কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। বিছানা গুছানো প্রথম কাজ, বিছানা গুছানো, বিছানাটাকে একেবারে ভালো করে ঝেড়ে নেব। আর আমাদের প্রতিদিনই সংসারের একই রকম কাজ বলো, একঘেয়েমই বলে। এই সকালে ঘুম থেকে উঠো রে, তারপরে বিছানা গুছাও, ঝাড়ু দাও, তারপরে রান্না বান্না, ঘর ফর গুছানো, এই সব কাজ, তাই না? আর এরই মাঝে মনে হয় না এক একদিন এই একঘেয়েমো কাজ করতে করতে সংসারের বিরতি নিয়ে কোথাও থেকে ঘুরে আসি। তো দেখা যাক, আমরাও ভেবেছি যাব কোথাও, তো তোমাদেরকে এখন সেটা বলছি না, সময়টা আসলেই সেটা বলবো কোথায় যাচ্ছি। আমাদের টিকিট করাও হয়ে গেছে জানো তো, কিন্তু কোথায় যাচ্ছি এখন যদি তোমাদেরকে বলে দিই তবে এই নিয়েই এত গল্প হবে, তোমাদেরকে ভিডিওটা আর দেখতে ভালো লাগবে না, একই রকম লাগবে। আর আমার তো এনার্জি বেরিয়ে গেছে, কেননা ঘুরতে যাওয়ার কথা শুনে। আর তোমাদেরকে যদি জায়গাটার নাম বলে দিই তবে মনে হয় সব যত আমার মুখের ভিতরে মনের ভিতরে আছে না, সব উগলে তোমাদেরকে বলে দিব, তখন তোমরাও বিরক্ত হবে। তো থাক, আজকে বলবো না কোথায় যাচ্ছি, কিন্তু বলবো খুব তাড়াতাড়ি। তো চলো সকালের কাজকর্ম। এই দেখো আজকে বাটা মাছ নিয়ে এসেছে, তো বাটা মাছটাকে কেটে নিয়ে আসেনি, এখন আমাকে বাড়িতেই কাটতে হচ্ছে। আর কেটে নিয়ে আসলে কি আঁশটা একটু ছাড়িয়ে নিলাম মোটামুটি করে, মোটামুটি কি ওরা মোটামুটি বাজার থেকে বাড়ি ছাড়িয়ে দেয়, আর বাড়িতে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই, তাইলেই হয়ে যায়। কিন্তু না, এর পেছনেই এখন খাটতে হবে আধা ঘন্টা। আর আমার মাছ কাটতে লাগলে না অনেকটাই সময় লাগে। তো যাই হোক চলো, সকালে ভাবলাম আলু চচ্চড়ি বানিয়ে নিই মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তোমাদের দাদাভাইও আছে, বললো 10টার দিকে যাব। তো সকাল সকাল আমাদের ভাতটা মানে খেতে চায় না, তাই জন্য শুকনা খাবারই ঠিক। তো শুকনা খাবার এই গরমের মধ্যে কি বলতো রুটি এই সব করতে আর ইচ্ছা করলো না, তাই জন্য আলু চচ্চড়ি সাথে মুড়ি, এটাই হয়ে যাচ্ছে সকালের টিফিন। আর তোমাদের সঙ্গে অনেকক্ষণ পরে দেখা হচ্ছে, সকাল থেকে ব্যস্ততার মধ্যেই কেটেছে, আর রান্না বান্নাটা শেয়ার করাই হয়নি। এই যে রান্না বান্না করে একবারে খেতে বসার সময়তেই ভিডিওটা চালু করলাম। আর দেখলেই তো বাটা মাছ করেছি টমেটো দিয়ে, বেশ ভালো লাগে না টমেটো দিয়ে বাটা মাছটা। আর সাথে করেছিলাম ডাঁটা দিয়ে আর মটরের ডালের বড়ি, সব কিছু দিয়ে একটা ঘন্টর মতো। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর এই দেখো আর সন্ধ্যার সময়তে ঘুম থেকে উঠেই মনে হচ্ছে কিছু খাই, আর যেই বলা সেই কাজ শুরু। কাজ শুরু বলতে এই যে এখন করব কলাই সেদ্ধ। আর এটা গোটা সেদ্ধ বলে আমাদের, কেননা এটা সরস্বতী পুজোর দিন রাত্রে করে জানো, নিয়ম করে। কিন্তু আমি এখানে করিনি, আমাদের ওই বাড়িতে হয়, শ্বশুর বাড়িতে। তো যাই হোক, এই দেখো আমি এখন আজকে গোটা সেদ্ধ করছি। তার মধ্যে বেগুন দিয়ে দিলাম। গোটা সেদ্ধ মানে গোটা গোটা কিছু থাকতে হবে তো, তাই জন্য বেগুন দিয়ে দিয়েছি। আর আলুটাকে কেটে দিয়েছি। আর শিম দিলেই হতো, অনেক কিছু দেয় জানো, কিন্তু সেরকম বাড়িতে কিছু ছিল না, যা ছিল এর মধ্যেই দিলাম। আর শিম ছিল, কিন্তু শিম বলে খেতে নেই চৈত্র মাসে, তাই জন্য দিতে পারলাম না। আর তোমাদের দাদা ভাই তো যেটা খেতে পাবো না সেটাই নিয়ে আসে বাজার থেকে। তো যাই হোক চলো, ওটা কোনো ব্যাপার নাই, গরুকে খাওয়াবো, ওরও একটু পেটটা ভরবে, তাই না? আর কলাই সিদ্ধটা না বেশ ঝোল ঝোল খেতে ভালো লাগে জানো, তাই অনেকটাই জল দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। জানি না দুটা তিনটা সিটি ফেলবো, কেমন ঝোল হবে নামানোর পরেই বুঝতে পারবো। আর আমি কলাইটা নিয়ে এসেছিলাম আমার দিদির বাড়ি থেকে, ভাজা কলাই। আর ভাজা কলাইটাই তো সেদ্ধ খেতে ভালো লাগে, তাই না? আর কাঁচা কলাইয়ের তো বড়ি দেয়, সেটা তোমাদেরকে আবার আমি বলছি, সবাই তোমরা জানো, তাও বললাম গাইস। তো চলো ওইদিকে প্রেশারে সিটি পড়ুক, আর আমি যেই কটা ঘরে কাজ আছে সেই কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই, তারপরে দেখবো কলাই সেদ্ধর লুকটা কেমন হয়েছে। মানে লুক বলতে কি, কলাই সেদ্ধ তো কালো কালোই হয়, তোমরা জানোই সেটা, কিন্তু ঝোলটা কেমন হয়েছে। আর বেশি করেই করেছি জানো, এই কলাই সিদ্ধ বাসি খেতে বেশ ভালো লাগে মুড়ি দিয়ে, যত ঠান্ডা হবে বাসি হবে তার তত টেস্ট। আর পেঁয়াজ দিয়ে, সঙ্গে পেঁয়াজ, কাঁচা তেল, লবণ দিয়ে দারুণ লাগে মুড়ি মাখিয়ে খেতে। খেয়ে দেখবে গাইস, বাম্পার লাগে। হয়তো তোমরা খেয়েছো, আর যারা খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করো। হ্যাঁ, ঘরের কাজ মোটামুটি কমপ্লিট করে নিচে ঘুরতে আসলাম, ঘরে ভালো লাগছিল না তাই জন্যই। আর নিচে এসে ওই দিদিটা বলছে ভুট্টা পোড়াও, ভুট্টা পোড়া খাই, সবাই মিলে একসঙ্গে খেতে বেশ ভালো লাগে। তাই এই দেখো দুটো ভুট্টা নিয়ে নিয়েছি পুড়ানোর জন্য। আর লেবু লাগবে, তার সঙ্গে লঙ্কা, ধনার পাতা থাকলে তো ভালো হতো। আর আজকে সব কিছু জবরদস্ত খাওয়া হচ্ছে জানো। আর লঙ্কাটাকে আমরা পুড়িয়ে নিলাম, ভেজে নিলেও হতো, কিন্তু পুড়িয়ে নিয়েই তোমার শিলনোড়াতে পেস্ট করে নিব এটা লবণ দিয়ে, আর এটা মাখাবো। বাজারের মতো না হলেও কিন্তু ভালো হয়েছিল জানো, সবাই মিলে খেয়েছিলাম। দুটো ভুট্টো ছয়জন মিলে খেয়েছি কিন্তু ভাগ করে আমরা, ভাবতে পারছো তবে কতটা টেস্ট হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এতটাই। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। আর তোমরা সব সময় ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে তো ভুলো না। টাটা।